নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আটা দিয়ে বিস্কুট রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই বিস্কুটটা তৈরি করতে পারবেন। একবারে মুচমুচে মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা পাত্রে আমি একটা ডিম ভেঙে নিলাম। এরপরে 2 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করব। চিনিটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করবেন। এখন এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করব। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর চিনিটা যতক্ষণ পর্যন্ত একটু গলে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। এই বিস্কুটটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই বিস্কুটটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। ডিম আর চিনিটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার এখানে 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করব। আর এটা আমি সাদা তেলটা ব্যবহার করলাম। আবারও কিছু সময় একটু ফেটিয়ে নেব। এবার এখানে 1 কাপ আটা ব্যবহার করব। এরপরে হাফ কাপের মতো এখানে সুজি ব্যবহার করব। তবে সুজিটা দিলে এই বিস্কুটটা খাস্তা হবে, খেতে ভালো লাগবে। এরপরে এখানে আমি কিছুটা বাদাম ব্যবহার করব। এখন 1 চামচের মতো সাদা তিলটা ব্যবহার করব। আর তিলটা দেওয়ার কারণে বিস্কুটের ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে। তবে এখানে আমি বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করলাম না। এগুলো ব্যবহার না করলেও সমস্যা নেই। তবে আপনাদের হাতের কাছে বেকিং পাউডারটা যদি থাকে তাহলে সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, কোনো সমস্যা হবে না। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন কিন্তু আমি ডোটা তৈরি করব না, 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব, তাহলে সব কিছু সেট হবে আর ডোটা খুব ভালোভাবে তৈরি হবে। একটা প্লেট দিয়ে আমি ঢেকে রেখে দিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পরে এবার কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে নিতে হবে। তবে এই বিস্কুটের ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, শক্ত করলে বিস্কুটগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তাই এই ডোটা কিন্তু শক্তও না বা নরমও না, সেভাবে তৈরি করে নিতে হবে, তাহলে বিস্কুটটা খেতে ভালো লাগবে। আর এই ডোটা কিন্তু একটু ধৈর্য সহকারে ভালোভাবে মথে নিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত সুজিটা পুরোপুরি সেট হয়ে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে একটু মথে নিতে হবে।
ডোটা কিন্তু আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার বিস্কুটগুলো তৈরি করে নিতে হবে। ডোটাকে দুই ভাগে ভাগ করে আমি অর্ধেকটা বেলে নিচ্ছি আর বাকি অর্ধেকটা আমি পরে বেলে নেব। তবে এই বিস্কুটগুলো মাঝারি সাইজ করে তৈরি করে নেব, মোটাও না বা পাতলাও না, সেভাবে বেলে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু মোটা করে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে বিস্কুটগুলো তৈরি হতে একটু সময় লাগবে। আর আমি কিন্তু মাঝারি সাইজ করে বেলে নিব। আমি বেলে নিলাম। এবার উপর থেকে সামান্য পরিমাণে আবারও কিছুটা তিল ব্যবহার করব, তাহলে বিস্কিটটা খেতে ভালো লাগবে। এবার আমি একটা স্কেল দিয়ে হালকা করে একটু ডিজাইন তৈরি করে নেব, তাহলে বিস্কিটটা দেখতে ভালো লাগবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর বিস্কুটে সামান্য পরিমাণে ডিজাইন থাকলে বিস্কুটটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এবার বিস্কুটগুলো গোল করে কেটে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার অথবা প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে সেগুলো ব্যবহার করে বিস্কুটগুলো কেটে নিতে পারেন। বিস্কুটগুলো আমি কেটে নিলাম। আর বিস্কুটের যে বাড়তি অংশগুলো আছে এগুলো কিন্তু পরে আবার বেলে নেওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটা অথবা চিকনও করিনি, মাঝারি সাইজ করে বিস্কুটগুলো কেটে নিলাম। সবগুলো বিস্কুট আমি একইভাবে কেটে নিলাম, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি বিস্কুটগুলো তেলে ভেজে নেব। আর হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু এখনও গরম হয়নি। এভাবেই বিস্কুটগুলো আমি ছেড়ে দিলাম। আর যে কয়েকটা কড়াইয়ে ধরে সে কয়েকটাই আমি দেব, একবারে কিন্তু অনেকগুলো দেওয়া যাবে না।
এই বিস্কুটগুলো ভাজার ক্ষেত্রে তাড়াহুড়া কিন্তু করা যাবে না, একটু সময় নিয়ে ভিতরটাও যেন মুচমুচে হয় সেভাবে ভেজে নিতে হবে। আর মুচমুচে না হলে এই বিস্কুটগুলো কিন্তু সংরক্ষণ করা যাবে না, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন বিস্কুটের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কিছুক্ষণ এভাবে রেখে আমি তুলে নেব। বিস্কুটগুলো এবার পুরোপুরি হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। এই বিস্কুটগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে একবারে কিন্তু মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। একইভাবে আমি বাকিগুলো ভেজে নিলাম। আর দেখতেই পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে, একবারে খাস্তা হয়েছে। আর এরকম ধরনের বিস্কুট কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই বিস্কুটটা আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে আজ এখানেই শেষ করলাম। নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।